আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নসিহত করতেছিলেন। হঠাৎ করে নবী আমার ডাক দেয়া বলে, সাহাবায়ে কেরাম, আজকে আমি সকলকে নসিহত করব না, একজনকে নসিহত করব, যে আমার নসিহতটা নিজে শুনবা, নিজে আমল করবা, আমার আনেওয়ালা উম্মতের মাঝে পৌঁছায়া দিবা। এমন কে আছো আমি পয়গম্বরের নসিহতটা গ্রহণ করবা? নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা দাঁড়ায় বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি আবু হুরায়রা রাজি আছি, আপনার নসিহত আমি নিজে শুনবো, নিজে আমল করব, আপনার আনেওয়ালা উম্মতের মাঝে পৌঁছা দিব। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, নবী আমাকে কাছে ডাকলেন, ফাআখাযা ইয়াদি, নবী আমার হাতটাকে ধরলেন, আদ্দা খামসিন, একটা একটা করে আঙ্গুলগুলোকে গুনলেন। এরপর নবী আমাকে নসিহত করতেছে, আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরায়রা রে, গুনাহ ছেড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যাও, গুনাহ ছেড়া দাও, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হইয়া যাও। আবু হুরায়রা, গুনাহ করবা আর মনে করবা আল্লাহর প্রিয় হয়ে গেছো, করশিন কালো সম্ভব নয়। গুনাহ করবা আর মনে করবা অনেক বড় বুজুর্গ হয়ে গেছো, করশিন কালো সম্ভব নয়। আবু হুরায়রা, এক নাম্বার গুনাহ ছেড়া দাও, আল্লাহর প্রিয় হয়ে যাও। ও কলিজার যুবক, ভালো করে বুঝেন রে বাবা, আমি এই মজমায় আজকে এই বাইতুল জান্নাত জামে মসজিদে জুমার ভিতরে যারা হাজির হয়েছেন, এই মজমায় আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে, আমার কানের গুনাহ আছে, আমার অন্তরের গুনাহ আছে, আমার দেমাগের গুনাহ আছে, আমার মতো পাপী আর কেউ নাই। আমি আমার অতীত মোতালা করলে দেখি আমার মতো জাহান্নামী আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো জাহান্নামের কীট আর কেউ নাই। ও কলিজার যুবক, আমার মুরব্বী বাবারা, আপনাদেরকে সাক্ষী রাইখা আমি আমাকে নিজেকে নিজে নসিহত করতেছি, এরে ইমরান, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ইমরান রে, গুনাহ ছেড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যাও, গুনাহ ছেড়া দাও, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হইয়া যাও। ও কলিজার যুবক, কেউ যদি বলো হুজুর আমার পায়ে ধরলে আমি আর গুনাহ করব না, আল্লাহর কসম আমি তোমার পায়ে হাত দিতে রাজি। ও বাবা, তারপরও গুনাহ ছেড়ো না। ও আমার মুরব্বী বাবারা, কেউ যদি বলেন হুজুর আমার পায়ে ধরলে আমি আর গুনাহ করব না, আমি আপনার পায়ে ধরতে রাজি। এরপর বলবো বাবা, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান ও আমার বাবাজিরা, ও আমার কলিজার যুবক, গুনাহ সাইরা দেন, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যান। গুনাহ সাইরা দেন, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হইয়া যান। আমি আপনাদের দুইটা কদমে হাত রাইখা বলতেছি, ও আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, গুনাহ সাইরা দেন, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হইয়া যান। ও বাবা, যদি কেউ গুনাহ করে, গুনাহ করতে করতে গুনাহ করলে আমলগুলো নষ্ট হইয়া যায়, গুনাহ করলে ঈমান আস্তে আস্তে নষ্ট হইয়া যায়, গুনাহ করলে আমল বরবাদ হইয়া যায়, গুনাহ করলে ঈমান হালকা হইয়া যায়। গুনাহ করতে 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 এমন পর্যায় হইয়া যায়, ওই মুসলমানের সন্তানরা নাস্তিক হয়ে যায়। ঠিক কিনা তারা বলেন? অনেক আছে, অনেক আছে। দিয়ারে মদিনা বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशान हमारा। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জত ও জালালের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ জাল্লাহ পাক রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। জবানে বলি কিন্তু কাজে কর্মে পুরাটাই উল্টা, ঠিক কি না? আবার কেউ আসি বিপদে পড়ে গেলে একটু আল্লাহকে ডাকি, বিপদ মুক্ত হয়ে গেলে ব্যাস আমার নেতা না থাকলে আজকে আমার যে দশা হইতো, ঠিক কিনা? আসলে আমরা দুনিয়ার নগদ চাকচিক্য দেখা আমরা দুনিয়ার মায়া পড়ে গেছি।
দুনিয়ার মায়া রং তামাশা দেখে, দুনিয়ার রং তামাশা দেখে দুনিয়ার মায়ায় পড়ে গেছে, দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দিয়েছি, অথচ আখিরাতের হায়াতের জিন্দিগিতে দুনিয়ার সময় কতটুকু? কয়েক কয়েক সেকেন্ড। আখিরাতে যখন জান্নাতীদেরকে প্রশ্ন করা হবে, তোমরা দুনিয়ায় কতটুকু সময় ছিলা, কেউ বলবে ঘরের এই যে গ্রামগঞ্জে ঘর বানায়, সামনে একটা দরজা পিছনে একটা দরজা, কয় ঘরের এই দরজা দিয়ে ঢুকছি ও দরজা দিয়ে বের হয়েছি, এতটুকু সময় ছিলাম। কেউ বলবে একটু ঘুম পড়েছি আবার ঘুম থেকে জায়গা গেছি, এতটুকু ছিলাম। কেউ বলবে কয়েকটা সেকেন্ড ছিলাম। তার মানে হায়াতের জিন্দিগি, দুনিয়ার হায়াতটা হলো খুব সংকীর্ণ, আর আখিরাতের হায়াত কেমন? কয় লম্বা, যেই সময়ের শুরু আছে আর শেষ নাই, অনন্ত অসীম কাল আপনার পরকালে থাকতে হবে, যেই সময়ের শুরু আছে আর শেষ নেই। আমরা দুনিয়ার হায়াত এই সামান্য সময় থাকার জন্য কত কষ্ট করি। এটা রিক্সা চালক যখন রিক্সা নিয়ে সকালবেলা বের হয় খালি পকেট, তার টার্গেট থাকে আমি বিকালবেলা যেন আমার পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, কিছু তরকারি এগুলো ক্রয় করার টাকাটা আমার কমসে কম আজকে ইনকাম করতেই হবে, না করলে বাসায় সবাই না খেয়ে থাকবে। এই টার্গেট নিয়ে ঘর থেকে বের হয়। যত মানুষ কাজ করে একটা টার্গেট থাকে, আমার এই টার্গেটে কাজ করে আমার এই এই স্বপ্ন আছে, এটা বাস্তবায়ন করতে হবে। এই জন্য দিনরাত চব্বিশ ঘন্টা ক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া তারপরে তারা শ্রম দিয়ে যাচ্ছে। আমরা কি কখনো আখিরাতের বেলায় এমন টার্গেট করেছি যে আমি অন্ধকার কবরটাকে একটু আলোকিত করার জন্য আমি দুই রাকাত তাহাজ্জুদ বেশি পড়ি, আমি দুইটা সেজদা একটু বেশি দেই, আমার অনন্ত অসীম কাল যে যেখানে থাকতে হবে সেইখানের জন্য আমি একটু ভালো জান্নাতে থাকার জন্য আমি একটু আল্লাহর রাহে একটু সময় দেই? এই চিন্তা আমাদের কখনো হয় না। আল্লাহ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রিয় হইল ওই ব্যক্তি যে শত ব্যস্ততার মাঝেও রবকে ভুলে না।
যখন কোন আল্লাহর বান্দা শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করতে থাকে, আল্লাহ তাআলা গর্ব করে ফেরেশতাদেরকে বলতে থাকে, ও ফেরেশতারা, তোমরাই তো বলেছিলা যে বানানোর দরকার নাই, কিন্তু দেখো আমার বান্দা শত ব্যস্ততার ভিতরে থাইকা আমি আল্লাহকে ভুলে নাই, আমার প্রশংসা করে। বলেন সুবহানাল্লাহ। আমরা গত জুমায় আলোচনা করতেছিলাম ঈমান নিয়ে আলোচনা করতেছিলাম। ঈমানের ঈমান কয় জিনিসের নাম? তিন জিনিস। মাশাআল্লাহ, তিন জিনিসের নাম। এক নম্বর তাওহীদ, দুই নম্বর রিসালাত, তিন নম্বর বাস, পরকালের বিশ্বাস। তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ, ইয়ানি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে নসিহত করতেছেন। নসিহত খুব দামি জিনিস, নসিহত খুব দামি জিনিস। এই জন্য মুরব্বীরা তার অধীনস্থ যারা আছে তাদেরকে নসিহত করবে, শিক্ষক তার ছাত্রদেরকে মাঝে মাঝে নসিহত করবে, বাবা সন্তানকে নসিহত করবে, মা মেয়েকে নসিহত করবে। সবচেয়ে দামি নসিহত হলো নিজেকে নিজে নসিহত করা, নিজেকে নিজে নসিহত করা। আমরা তো অন্যের দোষ দেখলে পাগল হয়ে যাই গীবত করার জন্য, তখন নিজেকে নসিহত করে এই দোষগুলোকে আমার ভিতরে আছে কিনা। আর নিজেকে নিজে যদি কেউ নসিহত করতে পারে আর সেই দোষ ত্রুটি মুক্ত হতে পারে, আল্লাহর কাছে সে দামি হয়ে যায়। বসন হাফেজ বতু গোয়ম কে গুলতাজা নমি মানাদ, বসন হাফেজ বতু গোয়ম কে গুলতাজা নমি মানাদ, আগর মানদ শবে মানদ শবে দেগর নমি মানদ, গুলজ গুলশা জুদা বস্তা ফিরুতাজা নমি মানদ, अगर मानद शबे मानद शबे देगर नमी मानद, हमेशा इज्जत मेहमा एक खाना नमी मानद, अगर मानद शबे मानद शबे देगर नमी मानद। নিজেকে নিজে নসিহত করতে হবে। আল্লামা হাফিজ নিজেকে নিজে নসিহত কইরা আগে কবি ছিল, পরে আল্লাহর ওলি হয়ে গেছে।
আগে ছিল কবি, কবিতা লিখতেন, এই কবিতা লিখতো আর বাদশার দরবারে কবিতা শুনাইতেন, কিন্তু নিজেকে নিজে নসিহাত করে আল্লাহর ওলি হয়েছেন। শুধু তা নয়, আল্লাহ তাআলা এই নসিহাতটাকে আমাদের জন্য এখনো আল্লাহ তাআলা সুরক্ষিত রেখেছেন। এ এই আখিরি জামানার নবীর উম্মতের জন্য আল্লাহ তাআলা এই কবিতাটাকে রেখে দিয়েছেন তাদের পথ প্রদর্শক হিসাবে, যেন এই কবিতা শুনে শুনে তারাও সংশোধন হতে পারে। তো যেই কথা বলতেছিলাম, নসিহাত করতে হবে। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে নসিহাত করতেছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। নসিহাতটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়েছে, এত পছন্দনীয় হয়েছে যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আয়াত বানায়া পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই না, যেই ব্যক্তি নসিহত করেছে তার নামে ওই সূরার নামকরণ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সূরা লোকমান নসিহত করতেছে, এই সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক সবচেয়ে মারাত্মক বড় গুনাহ। আমরা কি আমাদের সন্তানদেরকে কখনো নসিহত করেছি? আমরা তো নিজেরাই সন্তানদেরকে গুনার দিকে ফেলে দিচ্ছি। নাও বাবা, খানা খাচ্ছ না, মোবাইলটা দেখে খাও। কি বলেন? আমি আপনাদের কথা বলছি না, আমাদের কথা বলছি, আমি আমার কথা বলছি। নিজেরাই তো গুনার আসবাবপত্র সন্তানদেরকে কিনে দিচ্ছি। সন্তানরা ঘরে থাকতে চায় না, দেই টেলিভিশন একটা ছাব্বিশ ইঞ্চি টেলিভিশন লাগাই দিলাম ঘরে, এখন টেলিভিশন দেখো। সন্তান বলে একটু চালু হতে হবে, সে যেন একটু নৃত্য শিখতে পারে, সাংস্কৃতিক অঙ্গনে যেন ভূমিকা রাখতে পারে, এই জন্য আমরাই তো তাকে গিটার কিনে দিচ্ছি, হারমোনিয়াম কিনে দিচ্ছি, এমনকি গানের মাস্টার রেখা দিচ্ছি। না, আমার ভূমিকাটা তো হওয়া দরকার ছিল লোকমানের মতো, ঠিক কিনা? আমার সন্তানটাকে নসিহত করার দরকার ছিল, এই সন্তান, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সাবধান, আমার রবের সাথে কাউকে শরীক করিও না। আমার সন্তানকে নসিহত করার দরকার ছিল, বাবা তুমি যে নামাজ পড়তেছো না, নামাজ না পড়লে কেউ ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করলে বলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। এই সন্তান, তুমি রোজা রাখতেছো না, রোজা আল্লাহর হুকুম, অথচ আমরা এখন আর কই রোজা রাখার দরকার নেই, শরীর নষ্ট হয়ে যাবে। বয়স একুশ বছর, বাবা বলে রোজা রাখলে শরীর নষ্ট হয়ে যাবে।
আল্লাহ, তো যেই কথা বলতেছিলাম, শিরিক মারাত্মক বড় গুনাহ। তাওহীদ ইয়ানি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা, জোরে বলেন যাবে? আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। শরীক সবচেয়ে, আল্লাহ তাআলার সাথে শিরিক করা এটা সবচেয়ে বড় গুনাহ, মারাত্মক বড় গুনাহ। এক নম্বরে তাওহীদ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। ও কলেজার যুবক, ভালো করে বুঝেন, ঈমান বড় মূল্যবান জিনিস। ঈমানদারের দাম কেমন আর বেঈমানের দাম কেমন? যার ভিতরে ঈমান আছে, যার দিলের ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, যার দিলের ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে, এমন ঈমানদার যতদিন পর্যন্ত জমিনে থাকবে, আল্লাহ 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 নাম নেওয়ার মতো ঈমানদার যতদিন পর্যন্ত জমিনে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে বলবে, ইসরাফিল সাবধান, সিংহে ফুঁক দিয়া দিবা না। যখন এ জমিনের ভিতরে একজন ইমানদার আল্লাহ আল্লাহ বলনেওয়ালা একজন ইমানদারও থাকবে না, আল্লাহ ডাক দিয়া বলবে, ইসরাফিল, এই জমিন আর আমার দরকার নাই, যাদের জন্য আমি জমিন সাজাইলাম, যাদের জন্য আমি আসমান সাজাইলাম, যাদের জন্য আমি চন্দ্র সূর্য দিয়ে এই জমিনকে আরো সুসজ্জিত করলাম, আমি সবুজ সুজলা সুফলা পরিবেশ করলাম, আমি আল্লাহ ওই ইমানদারদের জন্য জমিন সাজাইলাম, ওই ইমানদাররা আর জমিনে নাই, এই জমিনটার একটা সেকেন্ডের জন্য দরকার নাই। আল্লাহ ঘোষণা দিয়ে দিবেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যেই মাত্র আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিবেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এত জোরে সিংহায় ফুঁক দিয়া দিবে, তামাম দুনিয়া মুহূর্তের ভিতরে তছনছ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সূর্য খুলিয়া পড়িয়া যাবে, চন্দ্রগুলো চন্দ্র খুলিয়া পড়িয়া যাবে, তারকাগুলো একটা একটা করে খুলিয়া খুলিয়া পড়িয়া যাবে। কবি বলে, পাহাড়ি ফাট যায়েগি জমি পর জলজলা হোগা, পাহাড়ি ফাট যায়েগি জমি পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খোদা হোগা। তামাম দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ও কলিজার যুবক, ইমানদারের বড় দাম। এই জন্য যুবক ভাই আমার, যে যে দল করো সেটা তোমার একান্ত ব্যক্তিগত বিষয়, ভালো করে বুঝবা। দল করতে গিয়ে যদি আমার ইমানের ভিতরে ঘাটতি আসে, আমার ইমান ত্রুটি হওয়ার যদি সম্ভাবনা থাকে, দল ছাড়তে পারি কিন্তু ইমান ছাড়তে পারি না। দল ছাড়া যায় কিন্তু ইমান ছাড়া যায় না, ঠিক কি না?
ইমানদারের ইমানের বড় দাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নবী বলেন, উম্মতেরা, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। বাবা, ঈমান বড় দাম। গত জুমায় বলেছিলাম, এক লেখলে এরপরে শূন্য দিলে দাম আছে, ঠিক কিনা? আর এক যদি না থাকে, শূন্য হাজারটা দিল, শুধু শূন্যর দাম নাই। ঠিক ইমান আছে, এরপরে সেজদা দাও, সেজদার দাম আছে। ইমান আছে, তাহাজ্জুদ করো, তাহাজ্জুদের দাম আছে। ইমান আছে, দান সদকা করো, দাম আছে। ইমান আছে, হজ করো, দাম আছে। ইমান আছে, রোজা রাখো, দাম আছে। ইমান নাই, নামাজ পড়ো, দাম নাই। ইমান নাই, যাকাত দাও, দাম নাই। ইমান নাই, হজ করো, দাম নাই। ইমান নাই, তাহাজ্জুদ পড়ো, দাম নাই, ঠিক কিনা? এই জন্য ইমানের দরকার আছে কিনা? আহ অনেকে আমাদের সমাজে অনেক ভাইয়ারা বলেন যে হুজুর, নামাজ না পড়লে কি ইমানটা ঠিক আছে? নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? কেউ কেউ কথা হুজুর আপনি কোথায় আমরা খুব ভালো আছি। আমরাও বলি আসলে আপনারা ভালো আছেন। এজন্য ভাই ইমান মজবুত করার দরকার আছে কি নাই? হ্যাঁ, জোরে বলেন, জোরে বলেন, ইমান দরকার আছে না? এখন এই ইমান নষ্ট হয় কি করে বিষয় জানার দরকার না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভালো করে বুঝবেন, আমার নবী সাহাবা ইকরামদেরকে নসিহত করতেছিলেন। হঠাৎ করে নবী আমার ডাক দেয়া বলে, সাহাবা ইকরাম, আজকে আমি সকলকে নসিহত করব না, একজনকে নসিহত করব, যে আমার নসিহতটা নিজে শুনবা, নিজে আমল করবা, আমার আনে ওয়ালা উম্মতের মাঝে পৌঁছায়া দিবা। এমন কে আছো আমি পয়গম্বরের নসিহতটা গ্রহণ করবা? নবীর প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা দাঁড়ায় বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি আবু হুরায়রা রাজি আছি, আপনার নসিহত আমি নিজে শুনবো, নিজে আমল করব, আপনার আনেওয়ালা উম্মতের মাঝে পৌঁছা দিব। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, নবী আমাকে কাছে ডাকলেন, ফাআখাযা ইয়াদি, নবী আমার হাতটাকে ধরলেন, আদ্দা খামসিন, একটা একটা করে আঙ্গুলগুলোকে গুনলেন। এরপর নবী আমাকে নসিহত করতেছে, আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরায়রা রে, গুনাহ ছেড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যাও। গুনাহ ছেড়া দাও, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হইয়া যাও। আবু হুরায়রা, গুনাহ করবা আর মনে করবা আল্লাহর প্রিয় হয়ে গেছো, করশিন কালো সম্ভব নয়। গুনাহ করবা আর মনে করবা অনেক বড় বুজুর্গ হয়ে গেছো, করশিন কালো সম্ভব নয়। আবু হুরায়রা, এক নাম্বার গুনাহ ছেড়া দাও, আল্লাহর প্রিয় হয়ে যাও। ও কলিজার যুবক, ভালো করে বুঝেন রে বাবা, আমি এই মজমায় আজকে এই বাইতুল জান্নাত জামে মসজিদে জুমার ভিতরে যারা হাজির হয়েছেন, এই মজমায় আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে, আমার কানের গুনাহ আছে, আমার অন্তরের গুনাহ আছে, আমার দেমাগের গুনাহ আছে। আমার মতো পাপী আর কেউ নাই। আমি আমার অতীত মোতালা করলে দেখি আমার মতো জাহান্নামী আর কেউ নাই, আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো জাহান্নামের কীট আর কেউ নাই। ও কলিজার যুবক, আমার মুরব্বী বাবারা, আপনাদেরকে সাক্ষী রাইখা আমি আমাকে নিজেকে নিজে নসিহত করতেছি। এরে ইমরান, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ইমরান রে, গুনাহ ছেড়া দাও, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যাও। গুনাহ ছেড়া দাও, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হইয়া যাও। ও কলিজার যুবক, কেউ যদি বলো হুজুর আমার পায়ে ধরলে আমি আর গুনাহ করব না, আল্লাহর কসম আমি তোমার পায়ে হাত দিতে রাজি। ও বাবা, তারপরও গুনাহ ছাইরো না। ও আমার মুরব্বী বাবারা, কেউ যদি বলেন হুজুর আমার পায়ে ধরলে আমি আর গুনাহ করব না, আমি আপনার পায়ে ধরতে রাজি। এরপর বলবো বাবা, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। ও আমার বাবাজিরা, ও আমার কলিজার যুবক, গুনাহ ছেড়া দেন, আল্লাহর মাহবুব বান্দা হইয়া যান। গুনাহ ছেড়া দেন, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হইয়া যান। আমি আপনাদের দুইটা কদমে হাত রাইখা বলতেছি, ও আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, গুনাহ ছেড়া দেন, আল্লাহর পেয়ারা পছন্দের বান্দা হয়ে যান। ও বাবা, যদি কেউ গুনাহ করে, গুনাহ করতে করতে গুনাহ করলে আমলগুলো নষ্ট হইয়া যায়, গুনাহ করলে ঈমান আস্তে আস্তে নষ্ট হইয়া যায়, গুনাহ করলে আমল বরবাদ হইয়া যায়, গুনাহ করলে ঈমান হালকা হইয়া যায়। গুনাহ করতে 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 এমন পর্যায়ে হইয়া যায়, ওই মুসলমানের সন্তানরা নাস্তিক হয়ে যায়। ঠিক কিনা যারা বলেন? অনেক আছে, অনেক আছে।